গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরঃ গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। আগামী 10ই জুলাই বৃহস্পতিবার পবিত্র গুরু পূর্ণিমার পুণ্যতিথি। মায়ের বাড়ির সমস্ত ভক্ত এবং শিষ্যদের জানাই সাদর আমন্ত্রণ। গুরু পূর্ণিমার এক ছোট্ট মাহাত্ম্য বলি। এই দিন মহামুনি ব্যাসদেবের আবির্ভাব তিথি, তাই আমরা গুরু পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমা বলেও উল্লেখ করি। তো মায়ের বাড়িতেও ব্যাস পূজা এবং তারপরে নিজ নিজ গুরুর যে পূজা, সেই পূজা রয়েছেন এবং আমাদের পরম্পরার যিনি বটবৃক্ষ সাধক বাসুদেব পরমহংসের বিশেষ পূজা অর্চন রয়েছে, তার বিগ্রহের বিশেষ অভিষেক রয়েছে। তাই মায়ের বাড়ির সমস্ত ভক্তদের গুরু পূর্ণিমায় স্বাগত জানাই। সবাই ভালো থাকুন। জয় মা।